প্রিমিয়াম সেগমেন্টে ইউজ করার চেষ্টা করছি। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের পার্টি ব্লেজার।
আচ্ছা,
হ্যাঁ, এই ধরনের কালার আছে।
পার্টি ব্লেজার। ও মেরুনটা তো অনেক সুন্দর।
এগুলো ম্যাটেরিয়ালসগুলো হচ্ছে মূলত বাহিরে ভেলভেট সিকোয়েন্স করা দেখতে পারতেন ডেফিনেটলি বস।
এইটা জাস্ট কোন একটা ওয়েডিং এর সময় কিন্তু পরার জন্য একদম বেস্ট একটা প্রোডাক্ট।
এবং আমাদের ফিটিংস থেকে শুরু করে দক্ষ কারিগর দ্বারা আমাদের প্রোডাক্টগুলো তৈরি করা হয়। ফ্লোরাল প্রিন্টেড ওয়েস্টকোট এবং ব্লেজার প্যান্ট।
এই যে কত চমৎকার, জাস্ট ওয়েস্ট কোটটা দেখেন কত সুন্দর, মিষ্টি একটা কালার, অনেক সুন্দর, গর্জিয়াস দিছে কিন্তু দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন মিষ্টি একটা colour, baby pink colour, inner waistcoat একটু দেখাই, দেখছেন কি সুন্দর গর্জিয়াসনেসটা আছে। একটু কাছ থেকে দেখলে বুঝতে পারবেন এই ফ্যাব্রিক্সটা কিন্তু সম্পূর্ণ স্টিচেবল ফ্যাব্রিক্স।
আচ্ছা একদম, ও রে এটা তো ফুল গোল্ড ইয়ার মধ্যে একদম।
এই যে দেখেন ফিটিংস জাস্ট ফর কার্ভ। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হ্যান্ড ম্যাটেরিয়াল, এগুলো সম্পূর্ণ হ্যান্ড কারচুপি করা হয়।
আচ্ছা, কারচুপি কাজ করা একদম।
ফর্মালের ক্ষেত্রে যেরকম অ্যাজ সাপোজ এই যে একটা দেখতে পারেন বেজ কালারের মধ্যে আসছে, ফর্মাল অ্যাশের মধ্যে আসছে।
আচ্ছা, অনেক চমৎকার, একদম অফিসের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
এই একটা ফ্যাব্রিক্স আপনি দেখতে পাচ্ছেন বস, একটু ধরে দেখেন খুবই সফট।
ওকে, সফটের মধ্যে, হুম,
আমরা এইসব ফ্যাব্রিক্সে ববরেন কালার এবং ডাস্ট ফ্রি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে। Regular navy blue colour, এটা এটা কিন্তু রয়্যাল ব্লুও না, ডিপ নেভি ব্লু না।
নেভি ব্লু যেটা
ফিটিংস দেখেন বস, ফিটিংস দেখেন, এটা পার্টির মধ্যে হবে বস।
চমৎকার। হ্যাঁ, একটু শাইন বডি আর কি এগুলো।
তারপরে এই যে পার্টির মধ্যে, তারপরে ব্ল্যাকও আছে।
আচ্ছা,
ফ্যাব্রিক্সটা দেখেন বস।
সুন্দর একটা ফেব্রিক্স তো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু নতুন একটি ব্লেজার শপে চলে আসছি, যেটার নাম হচ্ছে থিঙ্ক পজিটিভ। পজিটিভ কালেকশনই পাবেন তাদের কাছে আসলে। আর সামনে কিন্তু আসতেছে একটা ওয়েডিং সিজন, বিশেষ করে বাংলাদেশের এই সিজনে কিন্তু প্রচুর বিয়ে শাদী হয়, বিভিন্ন পার্টি প্রোগ্রাম হয়। যারা চাচ্ছেন একটু লাক্সারি স্টাইলের মধ্যে ভালো মানের, একটু ভালো বাজেটের মধ্যে এই স্যুটের কালেকশনগুলো নিতে, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। এই মুহূর্তে আবারও চলে আসছি কিন্তু আমরা ঢাকা নিউ এলিফেন্ট রোডের সায়েন্স ল্যাবের, এখানে আসলেই তাদের এই শোরুমটা পেয়ে যাবেন। তবে ঠিকানা আমরা বিস্তারিত সবই জানবো রেদওয়ান ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের কাছে দেখলাম যে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে স্যুটের।
জি অবশ্যই
এবার কি কি কালেকশন নিয়ে আসছেন?
ইনশাল্লাহ। আমরা এবার সর্বপ্রথম শুরু করতে চাই আমাদের পার্টি কিছু কালেকশনগুলো আছে, এগুলো দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
এগুলো সবগুলি হচ্ছিল আপনার আমাদের নিজস্ব প্রোডাকশনের প্রোডাক্ট, ঠিক আছে, থিঙ্ক পজিটিভের প্রোডাক্ট।
একদম থিঙ্ক পজিটিভে।
এবং এগুলো ম্যাটেরিয়ালসগুলো হচ্ছে মূলত বাইরের, হ্যাঁ, ফ্যাব্রিক্স থেকে ম্যাটেরিয়ালস হচ্ছে বাইরের।
আচ্ছা,
এবং ফিটিংসটা আমরা দেওয়ার চেষ্টা করেছি টেলারিং ফিটিং। সাধারণত দেখা যাচ্ছিলো যে রেডিমেড ব্লেজারের ক্ষেত্রে আমরা ফিটিংসটা যেটা পেয়ে থাকি সেটা হচ্ছে গার্মেন্টস ফিটিং হয়, যেটার ক্ষেত্রে দেখা যাচ্ছে ফিটিংসের বেটারটা আসে না। এই যে দেখেন, আমি কিন্তু মোটামুটি হেলদি একজন পার্সন, এই যে দেখছেন, এই যে দেখেন আমার অফিসিয়াল যে ব্লেজারটা, এটা ফিটিংটা যে আসছে, আপনি ফিটিংসের কার্ভনেসটা, এই শোল্ডারের প্যাড, তারপরে হচ্ছিল ফিউজিং থেকে শুরু করে লাইলিন পর্যন্ত, এগুলো সবগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা প্রিমিয়াম সেগমেন্টে ইউজ করার চেষ্টা করছি।
একটা অফিসিয়াল যে স্যুটটা, হ্যাঁ খুব সুন্দর একটা ফিটিং। আচ্ছা
এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের পার্টি ব্লেজার।
আচ্ছা,
হ্যাঁ, pant blazer waistcoat three part set আছে।
পার্টি ব্লেজার যেটা,
এগুলো এগুলো সাধারণত বলা হয় ডিনার কলারের মধ্যে আপনার ডিজাইনিং প্রোডাক্ট। হ্যাঁ, এই কলারটাকে বলা হয় ডিজাইনিং লেপেল ডিনার কলার।
আচ্ছা,
এবং এই ধরনের ভেরিয়েশনের মধ্যে আমাদের প্রত্যেকটারই তিনটা থেকে চারটা করে কালার আছে। হ্যাঁ হ্যাঁ, যেরকম অ্যাজ এ সাপোজ যে এটারই আরেকটা কালার আছে, যে এই ধরনের কালার আছে, ঠিক আছে।
প্রতিটা ডিজাইনের ভিতরে। ও মেরুনটা তো অনেক সুন্দর। আচ্ছা,
এবং সবগুলোরই আপনি কিন্তু ওয়েস্টকোটটা দেখতে পাচ্ছেন যে ওয়েস্টকোটের সাথে কালার ডিজাইনিংটা এবং কলারের যে ডিজাইনটা সেটা একটা ম্যাচ করা করা হচ্ছে।
ম্যাচিং করা, একদম ম্যাচ করা।
হ্যাঁ, এবং আপনি আমাদের কালোর মধ্যে যদি একটা ভেরিয়েশন চান তাহলে যে ডিনার কলারের মধ্যে ভেলভেট সিকোয়েন্স করা দেখতে পারতেন।
এইটা জাস্ট কোন একটা ওয়েডিং এর সময় কিন্তু পরার জন্য একদম বেস্ট একটা প্রোডাক্ট।
ডেফিনেটলি বস, ওয়েডিং ক্ষেত্রে শুরু করে আপনার দেখা যাচ্ছিল যে কোনো ধরনের পার্টি প্রোগ্রাম অ্যারেঞ্জের ক্ষেত্রে আপনি এরকম ধরনের আমাদের পার্টি যে কালেকশনগুলো আছে এগুলো দেখতে পারেন।
পার্টি প্রোগ্রামে
অনেকজনের দেখা যাচ্ছে কি বস ডিপ কালারে সাপোর্টেড করে না, তাদের জন্য আছে আমাদের লাইট কালারে বিভিন্ন ধরনের ভেরিয়েশনগুলো আছে।
একটু লাইট কালারের ভিতরে।
যারা দেখা যায় সবসময় আমরা একটু সাদা পরতে চাই বা হালকা একটু মিষ্টি কালার পরতে চাই, তাদের জন্য এরকম ধরনের ভেরিয়েশন আছে।
আচ্ছা,
এবং বস সবথেকে বড় কথা হচ্ছে কি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আমরা তিন থেকে চারটা করে কালার ভেরিয়েশন রাখার চেষ্টা করেছি।
প্রতিটা কালারই ডিজাইনের ভিতরে।
জি জি এবং
আচ্ছা, এই প্রোডাক্টগুলো তো সম্পূর্ণ আপনাদের নিজেদের ম্যানুফ্যাকচার করা নাকি কারখানাতে?
জি হান্ড্রেড পার্সেন্ট আমাদের নিজস্ব তৈরি প্রোডাক্ট এবং ফ্যাব্রিক্স এবং ম্যাটেরিয়ালগুলো আমরা বাইরে থেকে ইম্পোর্ট করে নিই।
ওকে,
এবং আমাদের ফিটিংস থেকে শুরু করে দক্ষ কারিগর দ্বারা আমাদের প্রোডাক্টগুলো তৈরি করা হয়। এবং সবথেকে বড় কথা হচ্ছে কি, আপনি যখন একটা প্রোডাক্ট যখন ইউজ করবেন সর্বপ্রথম সেটা হচ্ছিল আপনার ফিটিংসটা বেটার আসতে হবে। আপনার ফিটিংসটা যদি বেটার না আসে, ব্লেজার হচ্ছে আমাদের ছেলে মানুষদের এরকম ধরনের একটা ভেরিয়েশন, শার্ট বা টি শার্ট বলেন বা পাঞ্জাবি বলেন না কেন, সেটা একটু লুজ বা একটু ফিটিং হলেও ভালো লাগে।
আচ্ছা,
কিন্তু ব্লেজারটা হচ্ছে এমন একটা জিনিস, সেটা ফিটিংসটা যদি বেটার না আসে না বস, আপনাকে কখনোই দেখতে ভালো দেখা যাবে না।
আমাদের মধ্যে অনেক কাস্টমার আছে যারা একটু কনফিউশনে থাকে যে ভাই আমি একটা রেডিমেড স্যুট কিনবো, সেটা কি আমার আসলে আদৌ একুরেট ফিটিংটা আসবে কিনা, কারণ একটা ব্লেজার সৌন্দর্য কিন্তু ফিটিং এর উপরে।
হ্যাঁ, সেটা হচ্ছিল যে আপনার সর্বপ্রথম আমি সর্বোপরি যেটা বলবো যে আপনার আমাদের দেখা যাচ্ছে যে অনলাইনে যেসব কাস্টমারদের থাকে তাদের জন্য আমার সর্বপ্রথম বার্তা যেটা, সেটা হচ্ছিল যে আপনারা একটু কষ্ট করে হলো শপে এসে আমাদের প্রোডাক্টগুলো একটু ট্রায়াল করে দেন পারচেস করার চেষ্টা করবেন।
আচ্ছা,
কারণ ব্লেজার আপনি যদি না পরেন বস, ওই অনলাইনে দেখে কিন্তু ওরকমভাবে বোঝা যায় না। হয়তো বা আপনি কালারটা দেখলেন বা এই যে ডিজাইনটা দেখলেন যে হ্যাঁ ডিজাইনটা ভালো লাগছে, আমি অনলাইনে অর্ডার করে দিলাম যে আমার জন্য এল সাইজটা দিয়ে দেন বা এক্সেল সাইজটা দিয়ে দেন।
বোঝা যায় না,
কিন্তু দেখা যাচ্ছিলো যে পারচেসের ক্ষেত্রে দেখা যাচ্ছে অর্ডারের ক্ষেত্রে যেরকম ফিটিংসটা পাওয়া যায়, রেডিমেডের ক্ষেত্রে এরকম ফিটিংসটা কিন্তু পাওয়া যায় না।
কিছু পাওয়া যায় না।
কিন্তু আমরা ফিটিংসের ক্ষেত্রে এবং ফ্যাব্রিক্সের ম্যাটেরিয়াল এবং ফ্যাব্রিক্সের কালারের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকি।
একটু ডিজাইনগুলো যদি আমরা একটু দেখি, পার্টি স্যুটের মধ্যে কি কি ডিজাইনগুলো আছে আপনাদের কাছে অলরেডি?
হ্যাঁ, পার্টি পার্টির মধ্যে আমাদের যেসব ভেরিয়েশনগুলো আছে সেটা হচ্ছিল যে floral printed, floral printed waistcoat এবং ব্লেজার প্যান্ট।
আচ্ছা, এই যে কত চমৎকার, জাস্ট ওয়েস্ট কোটটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ হচ্ছিল যে আপনার ওয়েস্টার্ন প্যাটার্নটা তৈরি করা হয়েছে।
হ্যাঁ, রাউন্ড শেপের মধ্যে কিন্তু একটা ডিজাইন করা। এগুলো থ্রি পিসের সেট হয় তাই না?
জি, এগুলো হান্ড্রেড পার্সেন্ট থ্রি পিসের সেটেড হয়।
এইটাই ডলে পরানো আছে, ফিটিংটা দেখেন দারুণ আসে কিন্তু।
জি, এবং এবং প্রত্যেক
এগুলোর প্রাইসটা যদি আমরা একটু শুনি, প্রাইসটা কত থেকে শুরু হয়?
বস আমাদের পার্টি যে ব্লেজারগুলো আছে, party complete suit three part set আপনার স্টার্টিং প্রাইস হচ্ছে হলো সাড়ে পাঁচ হাজার থেকে থেকে শুরু করে ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকার মধ্যে, এর ভিতরেই সাত হাজারের মধ্যে এর ভিতরেই আছে।
আচ্ছা,
আর যদি আপনারা যদি চান যে আমি এরকম ধরনের রেডিমেড নিতে চাচ্ছি না, আমি একটু আপনাদের সেম টাইপের কিন্তু একটু কাস্টমাইজ করে নিব, সেটারও অপশন আছে আমাদের।
কাস্টমাইজ করে,
এবং যদি বলেন যে না ভাই আমি সেম টু সেম এটাই নিব কিন্তু আমাকে তৈরি করে দিতে হবে, আমি সময় দিচ্ছি আপনাকে, তো আপনারা যদি আমাদেরকে সময় দেন আমরা সেম টু সেম প্রোডাক্টটাই বস আপনাদের জন্য তৈরি করে দিতে পারবো, হান্ড্রেড পার্সেন্ট ফিটিংস এবং ফ্যাব্রিক্স এবং ম্যাটেরিয়ালসের গ্যারান্টি সহ।
আচ্ছা তৈরি করে দেবে, সবকিছু গ্যারান্টি সহকারে।
জি,
ওকে, আর এগুলোর মধ্যে দেখি কালারগুলো কি কি আসছে নতুন।
এই যে আরেকটা কালেকশন আসছে বস অ্যাশ কালারের মধ্যে।
এইটা তো অনেক সুন্দর, এটা জাস্ট এই ডিজাইনটা দেখেন।
এটা যে ওয়েস্টকোট এবং কলারের লেপেলে যে গ্লেসনেসটা দেওয়া হচ্ছে এগুলো হান্ড্রেড পার্সেন্ট ফরেন বস।
হ্যাঁ, বিশেষ করে ফিউজিং যে কাপড়গুলো তারা ইউজ করছে, বাটন থেকে শুরু করে সবকিছু।
আপনি যে দেখেন এই ধরনের লাইলিনগুলো সাধারণত দেখা যাচ্ছিলো যে আপনার বিভিন্ন ফরেন যেসব আইটেমগুলো থাকে ওগুলো কিন্তু ইউজ করা হয়ে থাকে, আমরা এগুলো আমাদের রেডিমেড প্রোডাক্টে দিয়েছি।
হ্যাঁ, ওইগুলাতে ইউজ করে
হ্যাঁ, এবং ওয়েস্টকোটের মধ্যে যে ইনার যে আইটেমগুলো আছে ওয়েস্টকোটটা, এই ওয়েস্টকোটের ভিতরে কিন্তু আমাদের সকল ম্যাটেরিয়ালস ফরেন ম্যাটেরিয়ালস ইউজ করা হয়েছে।
দিয়েছে। ওকে, সব কিছু থাকতেছে।
হ্যাঁ, আমাদের সাইজ শুরু হয় থার্টি টু থেকে, থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত সাইজ হয়।
সাইজগুলো শুরু হয় কত থেকে আপনাদের? ফর্টি পর্যন্ত।
জি
ওকে, কালারগুলো যদি আমরা একে একে করে দেখি, এগুলোর প্রাইস শুরু হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো থেকে শুরু করে ছয় হাজার সাত হাজার টাকার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন মিষ্টি একটা কালার, বেবি পিঙ্ক কালার।
মিষ্টি একটা কালার,
এগুলো হচ্ছে কি সাধারণত হচ্ছে কি বস, ভাবি লেহেঙ্গার সাথে বা শাড়ির সাথে কালার কন্ট্রাস্ট করতে চাচ্ছে এরকম ধরনের বেবি পিঙ্ক বা মিষ্টি কালারের ভেরিয়েশনগুলো দেখতে পারেন।
ভাবির লেহেঙ্গার সাথে, হ্যাঁ ভাবি জামদানির সাথে চাইলে ম্যাচিং করে ইউজ করতে পারেন।
আমি জাস্ট একটু একটু ইনার ওয়েস্টকোটটা একটু দেখাই, দেখছেন কি সুন্দর গর্জিয়াসনেসটা আছে।
অনেক সুন্দর, গর্জিয়াসের ভিতরে
এটা একদম সম্পূর্ণ দেখা যাচ্ছিল যে লেহেঙ্গার সাথে কন্ট্রাস্ট করা যায় এরকম ধরনের জিনিস আমরা রেখেছি।
একদম চমৎকার লাগবে। আচ্ছা, এগুলোর সাথে যে আমরা এত সুন্দর সুন্দর যেই জিনিসগুলো দেখতেছি, একটা রুমাল সাথে থাকতেছে, এরকম সুন্দর একটা
এগুলো তো বস দেখা যাচ্ছিল যে আপনাদের এক্সট্রা পারচেস করে নিতে হবে, কারণ সর্বপথ সর্বোপরি কথা যেটা সেটা হচ্ছিল যে আপনি একটা একটা জিনিস আমি কোয়ালিটি ফুল দিচ্ছি এবং অবশ্যই ওইটা কোয়ালিটির জন্যই কিন্তু প্রাইসটা নিচ্ছি।
প্রাইসটা নিচ্ছে।
কিন্তু দেখা যাচ্ছিলো যে আমি যদি আপনাকে একটা নিম্নমানের একটা প্রোডাক্ট যদি আপনার কাছে বিক্রি করি, দেন দেখা যাচ্ছিলো ওই ক্ষেত্রে আমি নাম বলবো না, এরকম এলিফেন্ট রোডে অনেক দোকান আছে, অনেক কোম্পানি আছে যারা আপনার কাস্টমারদেরকে অফার করে যে থ্রি পার্ট স্যুটের সাথে রুমাল দিচ্ছি, ব্রোঞ্জ দিচ্ছি, টাই দিচ্ছি। বস আপনারা তাদের রুমাল, টাই এবং ব্রোঞ্চে যান, আপনারা কিন্তু তাদের থেকে থ্রি পার্ট কমপ্লিট স্যুটটা কিনে নিচ্ছেন।
মেইন প্রোডাক্ট হচ্ছে মেইন।
আপনার মেন প্রোডাক্টটা দেখতে হবে যে তারা কীরকম ধরনের ফিউজিং ইউজ করেছে, তারপরে ভিতরে ম্যাটেরিয়ালসগুলো কীরকম ধরনের ইউজ করেছে। হ্যাঁ, এই জিনিসটা কিন্তু বড় জিনিস না বস, ছোট একটা জিনিস আপনি চাইলে কিন্তু পারচেস করে নিতে পারবেন।
আচ্ছা, কারণ আপনি যদি চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে একটা ব্লেজার নিতে পারেন, এটা দুইশো তিনশো টাকা দিয়ে কিনতে গেলে আপনার বাঁধবে না তখন, যদি প্রোডাক্ট আপনি ভালো পান।
হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছিল যে আপনি এই গিফটের আশায় বা এটার লোভে যখন আপনি একটা প্রোডাক্ট কিনে নিয়ে যাচ্ছেন, কিন্তু বাসায় নেওয়ার পর আপনি ঠিক মতন ইউজ করতে পারতেছেন না, বা একবার পরার পরে জিনিসটা নষ্ট হয়ে যাচ্ছে, ছিঁড়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে, তখন কিন্তু সেই টাকাটাই কিন্তু জলে।
আচ্ছা, তাহলে এগুলার মোটামুটি প্রাইস শুরু হচ্ছে পাঁচ হাজার পাঁচশো থেকে থ্রি পিসের।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো থেকে শুরু করে সাড়ে ছয় হাজার সাত হাজার টাকার মধ্যে আছে বিভিন্ন ধরনের product variation, colour variation depend করে।
ওকে, variation আছে, আপনারা শোরুমে আসবেন, দেন হচ্ছে আপনারা এই ধরনের কালেকশনগুলো পাবেন।
যে
তো এটাও কিন্তু তাদের এই ডলে কিন্তু আছে, সি গ্রিনটা কিন্তু ডলে দেখেন কত সুন্দর একটা একুরেট কিন্তু ফিটিং চলে আসছে, কেমন?
এবং এই যে বটল গ্রিনের মধ্যে যেটা যে আমার ভাই পরে আছে, এই যে দেখেন ফিটিংসটা দেখেন, জাস্ট বস,
হ্যাঁ, আচ্ছা, অনেক সুন্দর একটা ফিটিং।
এই যে দেখেন ফিটিংসটা দেখেন।
আচ্ছা,
আমরা সকল প্রোডাক্টের ক্ষেত্রে হোক ফর্মাল বা হোক ক্যাজুয়াল বা হোক পার্টি, সেগুলোতে ফিটিংসটা সবসময় আমরা রেডিমেডের ক্ষেত্রে আপনার অর্ডারই ফিটিংস দেওয়ার চেষ্টা করেছে। এবং ব্ল্যাকের মধ্যে একটা কালেকশন আছে আমাদের কাছে, হ্যাঁ প্রিন্টেড বস।
ব্ল্যাকও হবে এটার মধ্যে, হ্যাঁ প্রিন্টের মধ্যে
এটা ওয়েস্টকোটটা দেখেন এবং এটা ব্লেজারটা দেখেন।
অনেক সুন্দর। আচ্ছা,
ব্লেজার এবং ওয়েস্টকোট আমাদের পার্টির ক্ষেত্রে সবগুলোতে কিন্তু কন্ট্রাস্ট দেওয়া হয়েছে। হ্যাঁ, কন্ট্রাস্ট করে দেওয়া হয়েছে, যে ক্ষেত্রে দেখা যাচ্ছিল যে অ্যাজ এ সাপোজ যদি কোনো কারণে একটা গরমের মধ্যে আপনি একটা ফাংশন করেন, কোনো একটা কারণে অ্যাজ এ সাপোজ যদি দেখা গেল যে আপনি ব্লেজারটা খুলে রাখলেন, আপনি ব্লেজারটা খুলে রাখলেন, শুধু ওয়েস্টকোটটা পরা থাকলে আমরা ওয়েস্টকোটের লুকটাও কিন্তু অন্যরকম আসবে।
একদম। আচ্ছা,
আমি জাস্ট একটু দেখাচ্ছি, যদি অ্যাজ এ সাপোজ
এই যে, হ্যাঁ, মানে কোনো কারণে দেখা গেলো যে আপনার কাছে একটু অস্বস্তি মনে হচ্ছে, আপনি ব্লেজারটা খুলে রাখতেছেন, হ্যাঁ, কিছুক্ষণের জন্য ওয়েস্ট কোটটা থাকা অবস্থায় কিন্তু একটা দারুণ একটা আউটলুক দেবে আপনাকে, খুব চমৎকার একটা আউটলুক দেবে।
কিছুক্ষণের জন্য, ধরেন কিছু কিছু মুহূর্তের জন্য, এই যে ওয়েস্ট কোটের ফিটিংসটা দেখেন, দেখছেন একটু ঘুরেন,
এই যে, ওকে, তো এগুলো অ্যাকুরেট ফিটিং এ কিন্তু একদম চলে আসবে,
এই যে দেখছেন হান্ড্রেড পার্সেন্ট বস। এবং এই যে দেখেন এই যে ডিজাইনটা, এই ডিজাইনগুলো সাধারণত দেখা যাচ্ছিলো যে বিভিন্ন জায়গায় যে করে থাকে, দেখবেন এক সেট বড় এক সেট ছোট, না, আমরা ওরকমভাবে কোনো প্রোডাক্ট তৈরি করে নিই boss.
ছোট
Hundred percent inch to inch materials থেকে শুরু করে ফ্যাব্রিক্স পর্যন্ত সব কিছুই আমাদের অর্ডারের মতন ফিটিংস পাবেন ইনশাআল্লাহ।
অর্ডারের মতো ফিটিং থাকবে। আচ্ছা, কালারগুলো যদি আমরা একে একে করে দেখি, ব্ল্যাক কালার আছে কিন্তু এখানে, হ্যাঁ, ব্ল্যাক কালার আছে, তারপরে মিন্ট কালার আছে, তো এইটারও
হ্যাঁ, ব্ল্যাক কালার আছে, তারপরে এই যে মিন্ট কালারের মধ্যে আসছে, এবং এটার কিন্তু তিনটা কালার আছে। এটারই কিন্তু এই যে আরেকটা আছে যে স্কাই ব্লুর মধ্যে আছে, এবং আরেকটা আছে পেস্ট কালারের মধ্যে।
স্কাই ব্লুর ভিতরে। আচ্ছা, পিছন সাইডে পেস্ট কালারের ভিতরে কিন্তু আছে।
যদিও দেখা যাচ্ছে সবগুলো কালার দেখানো সম্ভব হচ্ছে না, আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা একটু সময় করে আমাদের থিঙ্ক পজিটিভ ভিজিট করে যাবেন আমাদের শপে এসে। এর থেকেও গর্জিয়াসের মধ্যে পার্টি কালেকশনের মধ্যে যদি চান, ভেলভেটের মধ্যে আমাদের এই ভেরিয়েশনটা দেখছে, হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা আছে, এবং এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফরেন ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি।
একটু সিকোয়েন্সের কাজ করা, তাই না? সিকোয়েন্সের কাজ করা,
হ্যাঁ, এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে কিন্তু আমাদের কোম্পানির নাম দেওয়া থাকবে থিঙ্ক পজিটিভ।
অসাধারণ কোয়ালিটি কিন্তু, জাস্ট থিঙ্ক পজিটিভ।
অবশ্যই অবশ্যই আপনারা অনলাইন পারচেস করেন বা শপে এসে পারচেস করেন, পারচেসের সময় আপনারা এই ভিতরের লোগোটা, আমাদের কোম্পানির লোগোটা কিন্তু দেখে নেবেন। হ্যাঁ, আমাদের সাইনবোর্ড এবং লোগো কিন্তু সেম।
আচ্ছা,
আমাদের শপের যে সাইনবোর্ডটা দেওয়া আছে থিঙ্ক পজিটিভ, আমাদের প্রত্যেকটা শপের এবং সাইনবোর্ড কোম্পানির লোগো সেম, ঠিক আছে।
সেম থাকবে সবকিছু,
আর এর থেকে যদি একটু গর্জিয়াসের মধ্যে এক্সক্লুসিভ কোনো কালেকশন চান বস, এই যে এই পাশটা দেখতে পারেন, আমার ভাই পরা আছে ফুল হোয়াইটের মধ্যে, এবং বস একটু কাছ থেকে দেখলে বুঝতে পারবেন এই ফ্যাব্রিক্সটা কিন্তু সম্পূর্ণ স্টিচেবল ফ্যাব্রিক্স, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট স্টিচেবল ফ্যাব্রিক্স এবং ফরেন ম্যাটেরিয়ালস, ঠিক আছে।
ফুল হোয়াইটের ভিতরে, হ্যাঁ, অসাধারণ লাগতেছে কিন্তু দেখেন। আচ্ছা, এগুলো অ্যাকচুয়ালি একদম হচ্ছে পার্টি প্রোগ্রামের জন্য
এবং ফিটিংসটা দেখেন বস, আপনি হয়তো মনে করতে পারেন যে ভাই স্টিচ ফ্যাব্রিক্সের ব্লেজার ফিটিংস কীরকম আসবে, এই যে দেখেন ফিটিংস জাস্ট ফর কার্ভ।
খুব সুন্দর একটা ফিটিং একদম।
হ্যাঁ, আর অ্যাজ এ সাপোজ আপনি যদি যদি আনকমন কিছু পড়তে চান, যদি হোয়াইট কালার বা লাইট কালার যদি আপনার চয়েস থাকে, তাহলে আমি বলবো অবশ্যই বস আপনারা একটু সময় করে এসে হলেও আমাদের এই প্রোডাক্টগুলো একটু দেখে যাবেন।
আচ্ছা,
হ্যাঁ
চমৎকার কিন্তু। আর এটার কালারটা তো ব্ল্যাকটা যেটা, এটা ঢলেই দেওয়া আছে না, এই যে ঢলে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এই যে
তো এখানে কিন্তু দেখেন একুরেট কিন্তু ফিটিংটা বোঝা যাচ্ছে কতটা চমৎকার লাগতেছে। এগুলোর মধ্যে কি কালার হবে আরো?
হ্যাঁ এগুলোর মধ্যে আমাদের প্রত্যেকটা আইটেমেরই বস তিনটা চারটা করে কালার আছে, সবগুলো কালার তো দেখানো সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো এটাই বলবো যে আপনারা আমাদের অনলাইন পেজ চেক করবেন, আমাদের পেজে প্রতিদিনই আপডেট দেওয়া হয় প্রোডাক্টের কালার এবং ভেরিয়েশন, বা নতুন কোনো ডিজাইন যদি আমাদের কোম্পানিতে ইন হয় সেটাই সাথে সাথে আমরা অনলাইনে আপডেট দিয়ে থাকি। হ্যাঁ, এগুলো সাধারণত দেখা যাচ্ছিলো যে বললাম সিক্স থাউজেন্ড, সাড়ে ছয় হাজার থেকে শুরু করে সাড়ে সাত হাজার, আট হাজার টাকা পর্যন্ত হয়, এর ভিতরেই হয় সাধারণত প্রাইস।
এগুলোর রেটগুলো কত থেকে শুরু হয়? এরকমের মধ্যেই হয়ে যাবে। আচ্ছা, ওকে,
কোয়ালিটি ভেরিয়েশনটা দেখেন, এবং অলওয়েজ মাথায় মাথায় রাখতে হবে থিঙ্ক পজিটিভ।
Think positive,
আর এগুলোর প্রাইস কিন্তু একটু হাই পড়ে বস, কারণ দেখা যাচ্ছিলো যে ফ্যাব্রিক্সের মেটেরিয়ালস দেখলে কিন্তু বুঝবেন, কারণ দেখা যাচ্ছিলো যে অ্যাজ এ সাপোজ এটাও কিন্তু ভেলভেটে কাজ করা সিকোয়েন্সের মধ্যে, এটাও কিন্তু ভেলভেটে কাজ আছে সিকোয়েন্সের মধ্যে, কিন্তু ফ্যাব্রিক্সের ম্যাটেরিয়ালসটা আছে সেই ম্যাটেরিয়ালসটা ডিপেন্ড ডিপেন্ড করে।
ভেলভেটের কাজ করা, বাট এটার যে ফ্যাব্রিক্সটা, বডির যে ফ্যাব্রিক্সটা, ওকে,
দেখা যাচ্ছিলো সাধারণত আপনার ম্যাটেরিয়ালসের জন্য এবং প্রায় ফ্যাব্রিক্সের ভেরিয়েশনের জন্য বা ফিটিংসের জন্য হতে পারে, দেখা যাচ্ছিলো যে আমরা কিন্তু সাধারণত বস রেডিমেডের ক্ষেত্রে হোক বা আমাদের অর্ডারের ক্ষেত্রে হোক, আমরা কিন্তু দক্ষ কারিগরদের কাজ করে থাকি, যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের কিন্তু পেমেন্ট একটু বেশিই থাকে। আপনারা দেখা যাচ্ছে সবসময় কিন্তু বিভিন্ন ধরনের ফ্যাক্টরি থেকে শুরু করে বিভিন্ন গার্মেন্টস নিয়ে কাজ করে থাকেন। তো দেখা যাচ্ছিলো যে আপনার একটা কারিগরকে কিন্তু ভালো একটা মজুরি দিলেই কিন্তু সে ভালো একটা ফিটিংসের প্রোডাক্ট তৈরি করে দিতে পারে।
ফিটিং। এর থেকে গর্জিয়াস কি আরো কিছু আছে?
হ্যাঁ বস, আপনার সর্বপ্রথম কথা হচ্ছিল যে আপনি গর্জিয়াস চাচ্ছেন বা অথেন্টিক যেটাকে বলে থাকি আমরা, যে অথেন্টিক কিছু একটা চাচ্ছেন, আপনার বাজেটে কোনো সমস্যা নেই, আপনি একটা হাই রেঞ্জের মধ্যে কিছু একটা চাচ্ছেন, তাহলে আপনাদের জন্য আছে স্পেশাল কিছু
ও রে, এটা তো ফুল গোল্ড ইয়ার মধ্যে একদম।
হান্ড্রেড পার্সেন্ট হ্যান্ড ম্যাটেরিয়াল। এগুলো সম্পূর্ণ হ্যান্ড কারচুপি করা হয় এবং এগুলো কিন্তু আমরা ক্রিস্টাল ইউজ করেছি বস।
আচ্ছা, কারচুপি কাজ করে একদম। আচ্ছা,
সাধারণত দেখা যাচ্ছিলো যে বিভিন্ন ধরনের আপনার হ্যান্ড কারচুপির কাজের ক্ষেত্রে সবাই প্লাস্টিক ম্যাটেরিয়ালস ইউজ করে, যেটা দেখা যাচ্ছিলো যে ওয়াশের ক্ষেত্রে বা ইউজের ক্ষেত্রে ছুটে যাওয়ার বা ছিঁড়ে যাওয়ার ভয় থাকে।
সম্ভাবনা থাকে।
আমাদের এগুলো ক্রিস্টাল এবং এগুলোর আপনার ফিউজিং থেকে শুরু করে আপনার স্টিচিং যে করা হয়েছে এটা সম্পূর্ণ ফরেন ম্যাটেরিয়ালস দিয়ে করা হয়েছে।
আচ্ছা,
এবং ব্লু কালারের মধ্যে যদি দেখেন, এই যে দেখেন আমিও কিন্তু নেভি ব্লু পরা আছি, এটাও কিন্তু নেভি ব্লু, কিন্তু ফ্যাব্রিক্সের ভেরিয়েশনটা দেখলে বুঝবেন বস।
কিন্তু এটা একটু আচ্ছা অনেক পার্থক্য আছে।
আমাদের এই ফ্যাব্রিক্সগুলো হচ্ছে মূলত একটু প্রিমিয়াম সেগমেন্টের, এর জন্য দেখা যাচ্ছিলো যে আমরা অথেন্টিক কোনো আইটেম বা কোনো ডিজাইন যদি তৈরি করার চেষ্টা করে থাকি সেটা সাধারণত একটু প্রিমিয়াম ফ্যাব্রিক্সের মধ্যে ছাড়া কিন্তু হয় না। এবং এগুলো এগুলোর মধ্যেও তিনটা চারটা করে কালার আছে।
কালার হবে এগুলোর মধ্যে? কালার আছে।
এবং আমাদের কারচুপি বা অথেন্টিক কোনো আইটেম বা কোনো ধরনের ডিজাইন যদি আপনাদের অনলাইনের ক্ষেত্রে পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা চাইলে আমাদেরকে ডেমি বা বিভিন্ন ধরনের স্ট্রাকচারাল ছবি যদি আমাদেরকে দেখান তাহলে আমরা ওই ক্ষেত্রে তৈরি করে দিতে পারবো আপনাদেরকে।
আচ্ছা, কালারগুলো যদি আমরা একটু দেখি, ব্ল্যাকের ভিতরে কারচুপি।
এই যে ব্ল্যাক কালারের মধ্যে একটা দেখছেন,
আচ্ছা, এই যে ব্ল্যাকের ভিতরে কারচুপি, তাই না?
এবং ব্ল্যাকের ক্ষেত্রে বস এটারও কিন্তু আরেকটা প্লাস পয়েন্ট আছে, দেখেন স্টিচেবল ফ্যাব্রিক্স, একদম হান্ড্রেড পার্সেন্ট স্টিচেবল ফ্যাব্রিক্স এবং ফরেন ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি।
স্টিচেবল. ওকে, জাস্ট থিঙ্ক পজিটিভ, তাদের লোগো কিন্তু দেওয়া আছে।
এই যে দেখেন, অলওয়েজ থিঙ্ক পজিটিভ।
ওকে,
হ্যাঁ, এবং আমাদের দেখা যাচ্ছিলো যে আমরা আরেকটা কাস্টমার সার্ভিস দিয়ে থাকি, আমাদের যে কোনো ব্লেজারের ক্ষেত্রে সবসময় আমাদের দুইটা বাটন পাবেন। কারণ দেখা যাচ্ছিলো যে বস এই বাটনটা কিন্তু একটা যদি হারিয়ে যায় তাহলে কিন্তু আপনি খুঁজে পাবেন না, কিন্তু সে অনেক কষ্ট হয়ে যাবে আপনার মিলাইতে গেলে।
আচ্ছা, এক্সট্রা বাটন থাকবে। সিম বাটনটা খুঁজে মুশকিল,
তো দেখা যাচ্ছিলো এর জন্য আমরা এই যে এরকম ধরনের বাটনগুলো কন্ট্রাস্ট করে একসাথে ভিতরে অ্যাডজাস্ট করে দিই, এক্সট্রা বাটন অ্যাডজাস্ট করে দিই কাস্টমার সার্ভিসের ক্ষেত্রে।
এক্সট্রা। ওকে ওকে, এই এটার রেটটা শুরু হয় কত থেকে?
বস আমাদের এরকম সিঙ্গেল প্যাটার্নটার মধ্যে যেগুলো আসছে, যে আপনার জাস্ট ডিনার কলারের মধ্যে চাচ্ছেন, ফ্যাব্রিক্স একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট টেলারিং ফিটিংয়ের মধ্যে। এগুলো আপনার স্টার্টিং প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু, আপনার এর থেকে একটু হাই রেঞ্জের মধ্যে যেরকম চোদ্দো হাজার পনেরো।
আচ্ছা, এটা কত পিসের সেট?
এগুলো থ্রি পার্ট সেট হয় বস, ওয়েস্টকোট প্যান্ট ব্লেজার
একটা ওয়েস্ট কোট থাকবে, প্যান্ট থাকবে, ব্লেজার থাকবে, সেটা দশ থেকে শুরু হয় শুরু হয়।
দশ হাজার পাঁচশো থেকে শুরু হয়, দশ হাজার পাঁচশো থেকে স্টার্টিং, কারণ ডিজাইনের উপর ডিপেন্ড করে। অনেকজন দেখা যাচ্ছিলো যে আপনার শোল্ডারে ডিজাইন থাকবে, চেস্ট একটু ডিজাইন থাকে, এলবো করা থাকে এই পাশ থেকে, তো ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রাইজিংটা চেঞ্জ হবে বস।
আচ্ছা, এখন আমাদের সব শেষে কিন্তু আমাদের একটা সবার একটা ডিমান্ড থাকে একটু ফর্মাল স্যুট নেওয়ার জন্য, হ্যাঁ, বাই বা প্রেজেন্টেশন, যারা একটু অফিসিয়ালি নিতে চায়, সামনে উইন্টার আসতেছে, অনেকেরই একটা জ্যাকেটের পরিবর্তে দেখেছে একটা এই ফর্মাল স্যুটগুলো একটু বেশি প্রেফার করে, তাদের জন্য কি কি কালেকশন আছে এবার?
হান্ড্রেড পার্সেন্ট ব্লেজার একটা চাহিদা থাকে অবশ্যই। আমাদের ফর্মালের ক্ষেত্রে যেরকম অ্যাজ সাপোজ এই যে একটা দেখতে পারেন বেজ কালারের মধ্যে আসছে, খুবই সুন্দর একটা কালার বস।
আচ্ছা,
হ্যাঁ, এবং এইসব ধরনের ব্লেজারগুলো সব থেকে বড় সুবিধাটা হচ্ছে কি, এইসব কালার আপনি যে কোনো ধরনের এনভায়রনমেন্ট অফিসিয়াল কাজের ক্ষেত্রে ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা,
এবং হান্ড্রেড পার্সেন্ট ফরেন মেটেরিয়ালস দিয়ে তৈরি। এগুলো এক্সট্রা দুইটা বাটন পাচ্ছেন এবং এগুলোর মধ্যে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা চারটা করে কালার আছে।
কালার হবে।
এই যে আরেকটা দেখছেন ফর্মাল অ্যাশের মধ্যে আসছে
এই কালারটা অনেক চমৎকার, একদম অফিসের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
এবং এগুলো দেখা যাচ্ছে আমরা ভিতরে কিন্তু ফরেন ম্যাটেরিয়ালস ইউজ করেছে, ফরেন ম্যাটেরিয়ালস ইউজ করেছি।
এই সুইংগুলা দেখেন, হ্যাঁ ফিউজিং এর যে কাপড়গুলো অসাধারণ। এগুলো থ্রি পিসের সেট, তাই না?
হ্যাঁ, এগুলো থ্রি পিসের সেট আছে। যদি কেউ যদি চায় যে সিঙ্গেল নিতে, যে শুধু ব্লেজারটা লাগবে তাও দেওয়া যাবে, বা যে যদি বলে টু পার্ট নিবে ওয়েস্ট কোটটা প্রয়োজন নেই তাও দেওয়া যাবে।
সিঙ্গেল ব্লেজার প্রাইস কত থেকে শুরু আপনাদের?
আমাদের ফর্মালের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফ্যাব্রিক্সের ডিপেন্ড করে দেখা যাচ্ছে প্রোডাক্টের প্রাইস হয়।
সর্বনিম্ন
সর্বনিম্ন দেখা যাচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা করে। সিঙ্গেল ব্লেজার ফর্মাল আঠারোশো পঞ্চাশ টাকা থেকে শুরু, হাইয়েস্ট রেঞ্জ দেখা যাচ্ছিলো সিঙ্গেল ব্লেজার আপনার দুই হাজার বাইশশো টাকা পর্যন্ত আছে, ফ্যাব্রিক্সের উপর ডিপেন্ড করে প্রাইসটা।
আঠারোশো পঞ্চাশ থেকে শুরু, বাইশশো টাকা পর্যন্ত পাওয়া যাবে। আর থ্রি পিসের স্যুট যেগুলো
থ্রি পিসের স্যুট আমাদের এগুলো ধরেন ফর্মালের ক্ষেত্রে স্টার্টিং প্রাইস হচ্ছে হলো চার হাজার পাঁচশো টাকা থেকে, চার হাজার পাঁচশো টাকা থেকে চার হাজার টাকাও আছে, চার হাজার পাঁচশো টাকা থেকে শুরু, চার হাজার থেকে শুরু করে আপনার দেখা যাচ্ছিলো সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা পর্যন্ত আছে ফর্মাল সেট।
চার হাজার পাঁচশো, ছয় হাজার টাকার মধ্যে ফর্মাল স্যুট একটা সেট পেয়ে যাবে সম্পূর্ণ।
হ্যাঁ আছে, অবশ্যই আছে।
আচ্ছা, এগুলোর মধ্যে কালারগুলো যদি আমরা একটু এক একে করে যদি একটু দেখি,
হ্যাঁ অবশ্যই এগুলোর মধ্যে অনেক ধরনের কালার আছে, যেরকম এই যে একটা রয়্যাল ব্লুর মধ্যে দেখছেন, আবার মেরুনের মধ্যে দেখছেন।
রয়্যাল ব্লু কালার আছে, মেরুন, ডিমান্ডেবল একটা প্রোডাক্ট মেরুন।
হ্যাঁ মেরুন কালারটা হচ্ছে কি, এটা দেখা যাচ্ছিল যে কিছু ডিপ এজ পার্সনরা থাকে যারা দেখা যাচ্ছে একটু কালারফুল জিনিস পরতে চায়, কিন্তু দেখা যাচ্ছিল তারা কোনো ডিজাইন পড়তে চায় না বা কোনো ভেরিয়েশন পড়তে চাচ্ছে না, তাদের জন্য এরকম ধরনের কালারগুলো দিতে পারে।
আচ্ছা, একটু কালারফুল। আচ্ছা, এই ধরনের কালারগুলো স্যুট করে বেশি,
আর রয়্যাল ব্লুর কথা বস কি আর বলবো বলেন, রয়্যাল ব্লু রয়্যাল ব্লু কালারটা হচ্ছে এরকম, আপনি এটা পুরো অফিসও করতে পারবেন আবার পার্টিও অ্যাটেন্ড করতে পারবেন।
সবচেয়ে চাহিদা বেশি। কিন্তু সর্বশেষে কথা একটাই, আমাদের মতো যারা স্টুডেন্ট বেলা আছে অলরেডি গ্রাজুয়েশন কমপ্লিট, তাদের কিন্তু ভাইভা প্রেজেন্টেশন সব পারপাসে কিন্তু একটা ব্ল্যাক স্যুটের একটা প্রয়োজন পড়ে।
আপনাদের জন্য অলওয়েজ সবসময় ব্ল্যাক ক্যারেক্টার বাজেট, কম বাজেটের মধ্যে ভালো ম্যাটেরিয়ালস এবং ফ্যাব্রিক্স দিয়ে তৈরি আমাদের বিভিন্ন ধরনের কালোর মধ্যে তিন চার ধরনের ভেরিয়েশন আছে।
বাজেটটা কম থাকে বাট ব্ল্যাকটা চায়। আচ্ছা,
যেরকম এই একটা ফ্যাব্রিক্স আপনি দেখতে পাচ্ছেন, খুবই সফট বস, একটু ধরে দেখেন খুবই সফট।
ওকে, সফটের মধ্যে, হুম, অনেক সফট ফেব্রিক্স,
এবং সবথেকে বড় কথা হচ্ছিল যে এই ফ্যাব্রিক্সগুলো কিন্তু আপনার ময়লা টানে না। কালো এক কালার ফর্মাল ব্লেজারের ক্ষেত্রে কাস্টমার সব থেকে বেশি কমপ্লেন থাকে যে ভাই কালো ব্লেজার তো ময়লা টানে।
ডাস্ট।
আমরা এইসব ফ্যাব্রিক্সে ববরেন কালার এবং ডাস্ট ফ্রি এবং রিঙ্কেল ফ্রি এটা গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি বস।
আচ্ছা, তাহলে এগুলোর প্রাইস কত থাকবে?
এগুলো দেখা যাচ্ছিল যে সিঙ্গেল আঠারোশো পঞ্চাশ টাকা থেকে শুরু, আর দেখা যাচ্ছিল যে আপনি যখন থ্রি পার্ট সেট নিচ্ছেন চার হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
সিঙ্গেল কি আঠারোশো পঞ্চাশ এরকম? ওকে, তো আমরা যদি এগুলোর যদি একটা ডেমো দেখি যে আসলে এটার পরার পর আউটলুকটা কেমন আসবে, দেখেন ভাই কিন্তু অলরেডি একটা ফর্মালের মধ্যে, হ্যাঁ নেভি ব্লু, যেটা
এই যে দেখেন রেগুলার নেভি ব্লু কালার, হ্যাঁ regular navy blue colour, এটা এটা কিন্তু রয়্যাল ব্লুও না, ডিপ নেভি ব্লু না। এই যে আমারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিপ নেভি ব্লু কিন্তু, হ্যাঁ, এবং এটা হচ্ছে হলো আপনার regular navy blue.
ডিপ নেভি ব্লু। আচ্ছা,
Regular navy ব্লুর ক্ষেত্রে আপনি সবথেকে বড় যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছিল যে আপনি শুধু সিঙ্গেল ব্লেজারটা অ্যাজ এ সাপোজ দেখেন ও কিন্তু লাইট কালারটা প্যান্ট দিয়ে পরছে, কিন্তু তাও কিন্তু কালারটাতে ভালো লাগবে, ঠিক আছে।
হ্যাঁ, যে কোনো কিছুর সাথে মোটামুটি পরা যাবে।
এবং ফিটিংস দেখেন বস, ফিটিংস দেখেন, ফর্মাল দেখে যে ফিটিংস যে অন্যরকম থাকবে তা কিন্তু না, যে ফিটিংস দেখেন, ফিটিংস দেখেন।
চমৎকার। আচ্ছা, অনেকে হয়তো বলতে পারেন ভাইয়ের কি সবগুলো কি আসলে ভাইয়ের মাপে নিয়ে আসছে কিনা, না ভাই কিন্তু এখানে ডিসপ্লে থেকে পড়াগুলো পড়তেছে, কারণ একজনের, হ্যাঁ
না না না, আমাদের বিভিন্ন ধরনের সাইজ আছে, আমাদের থার্টি টু থেকে শুরু করে ফর্টি সাইজ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আপনারা যে কোনো ধরনের প্রোডাক্ট যে কোনো ধরনের সাইজের মধ্যে পেয়ে যাবেন। আর যদি চান যে আমরা অর্ডার দিয়ে তৈরি করতে চাই, তারও সুবিধা আমাদের এখানে আছে। জাস্ট কয়েকদিন সময় দিবেন, দুই একদিন সময়ের মধ্যে আমরা যে কোনো ধরনের ডিজাইন হোক পার্টি বা হোক ফর্মাল, আমরা তৈরি করে দিতে পারবো।
আর আমাদের কিন্তু অনেক কাস্টমার আছে যাদের অনেক বড় বড় কর্পোরেট অফিসের জন্য, অনেক এমপ্লয়ীদের জন্য দুইশো পিস তিনশো পিস একই কালার একই ডিজাইনের বানিয়ে নিতে চায়, সেইগুলো অর্ডার কি আপনারা আসলে নেন কিনা?
হ্যাঁ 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 আমরা এরকম ধরনের অর্ডার পাঞ্চ করে থাকি, কিন্তু এগুলো দেখা যাচ্ছিলো যে প্রাইজিংটা বা একটু সময়ের একটা ব্যবধান থাকে, কারণ দেখা যাচ্ছিলো যে আপনার সেম ডিজাইন সেম কালারের মধ্যে দুইশো পিস তৈরি করে দিতে, সাপোজ দুইশো পিস তৈরি করে দিতে হবে, ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে কোম্পানির সাথে আলোচনা সাপেক্ষে প্রাইজিংটা করে দেওয়া হবে।
আচ্ছা, কোম্পানি, আচ্ছা,
এবং অবশ্যই যদি আপনি একসাথে বস দুইশো তিনশো পিস প্রোডাক্ট অর্ডার দিচ্ছেন, তখন কিন্তু আপনার প্রাইসটা কিন্তু অবশ্যই একটু কমে আসবে, কারণ এটা হোলসেলের হিসাবে তখন চলে যাবে।
প্রাইস কমে আসবে। তো অনেকেই চায় যে এগুলোর সাথে একটু ফর্মাল এক কালার যে শার্টগুলো আছে একটু প্রিমিয়াম সেকশনের মধ্যে নেওয়ার জন্য, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এক কালারের কি ফর্মাল শার্ট হবে?
অবশ্যই আমাদের ফর্মাল এবং প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে আমাদের পার্টি শার্টও আছে কিছু, আমি কালারগুলো দেখাচ্ছি।
আচ্ছা,
এই যে দেখেন কালারগুলো বস।
এই যে এগুলো হচ্ছে সব পার্টির মধ্যে, এগুলো পার্টি আছে, হ্যাঁ, তো শাইন বডি আর কি এগুলো।
হ্যাঁ হ্যাঁ এটা এটা পার্টির মধ্যে হবে বস। তারপরে এই যে পার্টির মধ্যে, তারপরে ব্ল্যাকও আছে, কফি কালার আছে, অনেক ধরনের শার্ট আছে।
আচ্ছা, ওকে,
এবং আমি জাস্ট একটা সিঙ্গেল হোয়াইট শার্ট আপনাকে দেখাতে চাই আমাদের থিঙ্ক পজিটিভে, যেটা ফর্মাল সেকশনের মধ্যে আসছে।
আচ্ছা,
ফ্যাব্রিক্সটা দেখেন বস, টেক্সচারটা যে দেখেছেন, এগুলো সামারে বলেন উইন্টার বলেন rough and tough use করতে পারবেন।
সুন্দর একটা ফেব্রিক্স তো, চমৎকার, রাফ ইউজ করা যাবে।
এবং সবথেকে বড় কথা হচ্ছিল যে এগুলো আমাদের থিঙ্ক পজিটিভে নিজস্ব তৈরি, আমাদের সবগুলো প্রোডাক্ট এগুলো নিজস্ব তৈরি।
আচ্ছা
এবং শার্টের ক্ষেত্রে আমরা একটা চ্যালেঞ্জ থ্রো করতে চাই সকল কোম্পানি বা সকল কাস্টমারদের জন্য, যে আমাদের শার্ট বলেন, আমাদের ব্লেজার বলেন, আমাদের প্রিন্স কোট বলেন, সবগুলোতে আমরা টেলারিং ফিটিংটা দেওয়ার চেষ্টা করছি। কারণ বস সবথেকে বড় কথা হচ্ছে ফিটিংস। আপনি যখন একটা জিনিস পরতেছেন সেটা ফিটিংসটা ভালো না আসলে কিন্তু কখনোই সেই জিনিসটা ভালো দেখা যাবে না, জিনিসটা যতই সুন্দর হোক না কেন।
আচ্ছা, তো এছাড়া আর কি কোনো অফার বা কোনো কিছু আছে কাস্টমারদের জন্য?
হ্যাঁ অবশ্যই আমাদের মঙ্গলবারে একটা অফার থাকে, শুধু খালি সপ্তাহে একদিন মঙ্গলবার একটা অফার থাকে কমপ্লিট স্যুটের কাস্টমারের ক্ষেত্রে। কমপ্লিট স্যুটের কাস্টমারের ক্ষেত্রে আমি আবারও বলে দিচ্ছি, মঙ্গলবার দিন আমাদের অফার থাকে pant blazer waistcoat. Pant blazer waistcoat যখন নিচ্ছেন ওটার সাথে একটা স্পেশাল গিফট থাকবে, শুধু খালি সপ্তাহে একদিন মঙ্গলবার থিঙ্ক পজিটিভে ইনশাল্লাহ।
ওকে, মঙ্গলবার আসলে ওই গিফটটা পেয়ে যাবে।
হ্যাঁ মঙ্গলবারে কাস্টমারদের জন্য শুধু এটা।
আচ্ছা, আর অনেক প্রবাসী ভাইরা আমাদের আছে সম্মানিত কাস্টমার, যারা চায় যে এই ধরনের প্রোডাক্টগুলো কুরিয়ারে তাদের গ্রামের ঠিকানায় নিতে বা ঢাকার বাইরের ক্লায়েন্টরা নেওয়ার জন্য।
অবশ্যই ইনশাল্লাহ বস, আমাদের ঢাকার ভিতরে পাঠাও বা বিভিন্ন ধরনের অনলাইন যে হোম সার্ভিসগুলো আছে ওগুলোর মাধ্যমে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। এবং ঢাকার বাইরে আমাদের যেসব কাস্টমার বা ভিউয়াররা আছেন তাদের জন্য দেখা যাচ্ছিল যে কুরিয়ারের মাধ্যমে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা,
আমাদের অনলাইন স্ক্রিনে দেখা যাচ্ছিল যে অনলাইন কিছু নাম্বার আছে, যে নাম্বারগুলো আমরা চব্বিশ ঘন্টা সার্ভিস দিয়ে থাকি, হোক সেটা রাতে দুইটা বা তিনটা বাজে না কেন। আপনার প্রোডাক্টের কালার প্রাইস যদি জানতে চান আমাদের ওই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আমরা সবসময় অ্যাক্টিভ থাকি।
সেক্ষেত্রে আচ্ছা,
হটলাইন নাম্বারগুলো আমাদের, আপনারা যোগাযোগ করলেই আমাদের কোম্পানি এবং আমাদের প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস পেয়ে যাবেন
সেক্ষেত্রে সাইজ মেজারমেন্টটা শুধু বলে দিলেই হবে।
হান্ড্রেড পার্সেন্ট বস।
তো দর্শক, এই ছিল কিন্তু আজকের এই ভিডিওটা। তো এখানে কিন্তু আসলে এছাড়াও আপনার বিভিন্ন ডিজাইনের কিন্তু স্যুটের কালেকশনগুলো পেয়ে যাবেন। আসলে একটা ভিডিওতে সম্পূর্ণ কালেকশনগুলো দেখানো যায় না, আর তাদেরও কিছু সিগনেচার আইটেম থাকে যেগুলো আসলে ভিডিওতে শো করে না। আপনারা যদি শোরুমে আসেন এর থেকেও ডিফারেন্ট কিছু প্রোডাক্ট পেয়ে যাবেন। তবে শোরুম লোকেশনটা যদি আবার একটু বলে দেন আমাদেরকে।
আমাদের শোরুম লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, সানরাইজ ভবন, জিএম প্লাজা। দুইটা মার্কেটে দুটো শপ আছে। আপনি যখন সানরাইজ ভবন থেকে যখন ইন করতেছেন মেন গেট থেকে, হাতের বাম পাশের দোকানটা সাতাশি বাই এক থিঙ্ক পজিটিভ আমাদের দোকান।
আচ্ছা,
এবং জিএম প্লাজা যখন আপনি ইন করতেছেন, ঢুকার শেষ মাথায় হাতের ডান পাশে, আমি আবারও বলতেছি, জিএম প্লাজা থেকে যখন ইন করতেছেন ঢুকার শেষ মাথায় হাতের ডান পাশে শপ নাম্বার সাতাশি বাই এক থিঙ্ক পজিটিভ আমাদের। দুটাই Sunrise Bhaban এবং জিএম প্লাজা পাশাপাশি আছে। ঢুকার পর শেষ মাথায় হাতের বাম পাশে এবং হাতের ডান পাশে থিঙ্ক পজিটিভ আমাদের সাইনবোর্ড আছে। এই সেই থিঙ্ক পজিটিভ, আপনারা থিঙ্ক পজিটিভ দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা, আর চিনতে সমস্যা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি তারা আপনাদেরকে রিসিভ করে নিয়ে যাবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এলিফ্যান্ট রোডে এসে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধিরা যেয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাআল্লাহ।